Alif Laila, Alif Laila, Alif Laila.
Alif Laila, Alif Laila, Alif Laila.
দেখো সব নতুন কাহিনী, মন ভরে দেয় তার বাণী। কত যুগ পেরিয়ে গেছে, নতুন তবু রয়ে গেছে।
পরদের ধরে এনেছে, জিনকেও বেঁধে রেখেছে, এতে আছে শক্তি এত, সব মনে করে রাজত্ব।
আলিফ লায়লা।
আম্মা, আম্মা, আম্মা,
হ্যাঁ, alladin,
আম্মা, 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 আম্মা,
আমার বেটা এসে গেছে, আমার বেটা এসে গেছে।
আম্মা,
alladin,
আম্মা, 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 আহ, আহ,
alladin, আমার বেটা, কি হয়েছে?
আহ, আহ, আম্মা, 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 আহ, আম্মা, আম্মা, আহ, আম্মা, আহ, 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 আম্মা, আহ, আহ, আহ।
কি হয়েছে আমার বেটা? কি হয়েছে আমার বেটা? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে আমার বেটা? কি হয়েছে আমার বেটা? আল্লাহ, তোমার লাখ লাখ শুকরিয়া, আমি আমার বেটা ফিরে পেয়েছি।
খুদা যেন ওই শয়তান মহাপাপী অভিশপ্ত জাদুকরকে নাস্তানাবুদ করেন, ওকে যেন নরকের আগুনে জ্বালান। যে কষ্ট আমার বেটা পেয়েছে, ও কথা শুনে আমার দিল এখনো কাঁপছে, আর আমার নিঃশ্বাস আল্লাহকে শুকরিয়া জানাচ্ছে।
হ্যাঁ আম্মা, তোমার আর ওই ভবঘুরে দরবেশের দোয়াই আমায় বাঁচিয়েছে।
একটা কথা বুঝতে পারছি না বেটা,
হুম,
ও বারবার তোর কাছে এই প্রদীপটা কেন চাইছিল?
ও পুরনো দিনের স্মৃতিচিহ্ন মনে করে এই প্রদীপটা নিজের বাড়ি নিয়ে যেতে চাইছিল, আর আমি এটা আমার দুর্ভোগের স্মৃতিচিহ্ন হিসেবে সঙ্গে এনেছি। আর আমায় বারবার এসব জিজ্ঞেস করো না আম্মা, এসব আবার আমায় আমার মৃত্যুর কথা মনে করিয়ে দেয়। আমার খুব খিদে পেয়েছে, খাওয়ার জন্য আরো কিছু দাও মা।
আর তো কিছু নেই বেটা। ঠিক আছে, আমি ও বাড়ি কাজ করবার জন্য যাচ্ছি, আসার সময় কিছু নিয়ে আসবো। হ্যাঁ
হুম। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও আম্মা, আমি এই অপয়া প্রদীপটাকে পুরনো জিনিসের ব্যবসাদার নওয়াজির নাহামি দোকানে বেচে আসবো।
হ্যাঁ। এই বেকার জিনিসটাকে কে কিনবে?
আমায় বেচার চেষ্টা তো করতে দাও আম্মা, হয়তো কিছু দেরাম পাওয়া যাবে।
আচ্ছা তো যা, বেঁচে আয়।
ঠিক আছে।
আরে শোন বেটা, বেটা, আরে বেটা,
হ্যাঁ,
এই প্রদীপ তো ভীষণ ময়লা, আর এতে জংও লেগে আছে, এটা একটু সাফ তো করে নে।
তুমি ঠিক বলেছ আম্মা, আমি এটাকে এখনই ঘষে সাফ করে দিচ্ছি, তাহলে দামও বেশি পাওয়া যাবে আর আমি রুটিও নিয়ে আসবো।
হ্যাঁ। আল্লাহ রক্ষা করো।
ও আল্লাহর শ্রেষ্ঠ কীর্তি, আমার মালিক, তোমার কি আদেশ?
আমি বাঁচতে চাই, কিন্তু দেখছি মৃত্যু আমার পিছু ছাড়েনি। ওই মৃত্যুর গুহা থেকে আমার প্রাণ তো বেঁচে গেছে, কিন্তু এখন মনে হচ্ছে আমার প্রাণ আর বাঁচবে না। তুই আমায় মেরে ফেলবি।
না না
ওখানে তো মরবার জন্য আমি একলাই ছিলাম, কিন্তু এখানে তো আমার সাথে আমার মাও বাঁচবে না।
না না,
আমি ওই অপয়া প্রদীপটাকে ওখান থেকে উঠিয়ে কেন নিয়ে এসেছি, কেন নিয়ে এসেছি?
এ প্রদীপ অপয়া নয়, এটা তোমার সৌভাগ্যের প্রদীপ আমার মালিক।
কিন্তু কিন্তু তুই কে?
আমি জিনদের শাহেনশাহ কেয়ামত জিন, গোলামের মতো তোমার ফাই ফরমাসের জন্য আমি হাজির। আর আমি সেই লোকের গোলাম হই যার হাতে প্রদীপ থাকে।
হ্যাঁ,
হুকুম দাও আমার মালিক, আমি তোমার গোলাম যে, তাই গোলামকে মালিকের ভয় পাওয়া উচিত নয়।
তুই এত বড় শক্তিশালী জিন, তুই আমার মতো কমজোর মানুষের গোলাম কি করে হতে পারিস?
যার কাছেই এ প্রদীপ থাকে আমি ওরই গোলাম হই, ওরই হুকুম মেনে থাকি।
আমার বিশ্বাস হচ্ছে না।
তোমার বিশ্বাস হচ্ছে না? তুমি হুকুম তো দিয়ে দেখো।
কি হুকুম দেব?
যে কোনো হুকুম দাও, যা তোমার মন চায় হুকুম দাও, কোন জিনিসের হুকুম দাও, সব হাজির করে দেবো চোখের পলকে।
আমার আর আমার মায়ের খুব খিদে পেয়েছে, তুমি কি কিছু খাবার আনতে পারো?
কেন নয় মালিক? আর বলো তোমার কি আদেশ?
দামি পোশাক আর দৌলত চাই।
সবকিছু নিয়ে আমি এখনই হাজির হব মালিক।
আম্মা, আম্মা, ভয় নেই, শোনো শোনো আম্মা, ওই যে কায়ামাত জিন, ও এই পুরনো প্রদীপের হুকুমধারী জিন। এখন বুঝতে পারছি ওই জাদুকর এই প্রদীপটা বারবার কেন চাইছিল।
আকা, আমি সব কিছু নিয়ে হাজির, এসো।
এ কিসের আওয়াজ?
ভয় নেই আম্মা, এ ওই শাহেনশাহ জিনের আওয়াজ। চলো ওঠো ওঠো আম্মা, ভয় নেই, এসো এসো আমার সঙ্গে।
আকা, আমি সব কিছু নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার হুকুম অনুসারে লোভনীয় খাবার, দামি পোশাক আর আসরফি নিয়ে এসেছি।
শুক্রিয়া শাহেনশাহ জিন, শুক্রিয়া। দেখো আম্মা, ও আমাদের জন্য কত কি জিনিস এনেছে। পোলাও, জর্দা, কোরমা, মুরগ মুসাল্লাম, রুটি। এসো তাড়াতাড়ি খেয়ে নি।
না, আমি খাবো না।
হ্যাঁ,
এই খাবার খাওয়া উচিত নয়।
কেন নয় আম্মা? এইসব খাবার আমাদের কপালে লেখা ছিল, এই জন্যে আল্লাহ এইসব জিনিস এই জিনের হাত দিয়ে আমাদের কাছে পাঠিয়েছেন। খাও, তা না হলে আল্লাহ নারাজ হবেন।
হুম হুম।
এসো, বিসমিল্লাহ করো। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নাও, খাও। এই নাও সুদখোর মিজান, এই নাও 2000 দিনার, আর মহতারাম মাসুম বেগকে মুক্ত করে দাও।
2000 দিনার? হে মেকি নয় তো?
তোমার মতো নকল নয়, এ আসল।
হে দামি পোশাক আরে দিনার কই থেকে চুরি করছস? কোত্থেকে চুরি করছস? কোত্থেকে চুরি করছস?
আরে মিজান, এ আর আলাদিন মজুর নয়, হুজুর আলাদিন বলো। হুজুর আমির আলাদিন, আমির।
আর কি কমু নূর দালাল, কি কমু, হ্যাঁ কোনো গুপ্ত ধন্ডন পাইলো নাকি?
হ্যাঁ, নিঃসন্তান চাচার অশেষ দৌলত পেয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ, এনার চাচা তো নিজের তামাম জমিদারি আর অফুরন্ত দৌলত দিয়ে গেছে আলাদিনকে।
আচ্ছা
হ্যাঁ, খোদার অসীম দয়ায় সেই চাচার মারফতে এই দৌলত আমি পেয়েছি।
যা মাসুম বেগ গুলাম যা, বড় দুঃখের সঙ্গে তরেও আজাদ কইরা দিতে আসি, যা।
বেটা আলাদিন, তুমি আপন বাপের কর্তব্য পূর্ণ করেছ। আল্লাহ তোমায় যেন সুখী রাখে, সুখী রাখে, সুখী রাখে।
এতে কয়েক লাখ আশারফি আছে। প্রথমে আপনি আপনার ঘরের অবস্থা ফেরান, তারপর অসহায় আর গোলামদের মুক্ত করুন। যেখানে পানি নেই পানির ব্যবস্থা করুন। গরিবদের জন্য ধর্মশালা, অভুক্তদের জন্য লঙ্গরখানা, বিমারদের জন্য চিকিৎসা ঘর, বাচ্চাদের পড়ার জন্য মাদ্রাসা, আর মুসাফিরদের জন্যে পান্থশালা আর সরাইখানা বানান। তারপর এমন এক ব্যবসা শুরু করুন যেখানে বেরোজগারদের রোজগার মেলে।
আমার সোনারা, ও আল্লাহ, তোমার এই সৎ বান্দা আলাদিনকে দুনিয়ার সব দৌলত দিয়ে আরো ভরিয়ে দাও। এমন সুন্দর জীবন সঙ্গিনী বিবি দাও যে খুব সুশ্রী আর সুস্বভাবেরও, যাতে তার ঘর আনন্দে ভরে যায়।
কি ভাবছো আমার মালিক?
আজ থেকে তুমি আমায় মালিক বলবে না।
কেন মালিক?
ফের মালিক?
কারণ আমি তো তোমার গোলাম।
আমি গোলামের বিলকুল খেলাফে। কোনো মানুষেরই কোনো হক নেই যে সে নিজের মতলবের জন্যে অন্য মানুষকে গোলাম বানিয়ে রাখে আর নিজে মালিক হয়ে যায়। এই জন্যে না তুমি আমার গোলাম আর না আমি তোমার মালিক।
তাহলে আমাদের সম্পর্ক
দোস্ত।
দোস্ত।
রফিক, আমরা দুজন অভিন্ন হৃদয়।
অভিন্ন হৃদয়, এ কথা খুব পছন্দ হয়েছে। ও আমার মনুষ্যত্ব প্রিয় দোস্ত, আমি দেখছি তুমি আল্লাহর আচ্ছা বান্দা, গরিবের দরদি, অসহায় সহায় তুমি।
আমি তোমার ওপর খুব খুশি। আমার মনের ইচ্ছে যে তোমার মতন সৎ মানুষের ঘর আনন্দে ভরে দিই। তুমি বলো তো, পরিস্থান থেকে কোনো সুন্দরী চন্দ্রমুখী পরী নিয়ে আসি আর তোমার শাদি করিয়ে দিই?
না,
হ্যাঁ,
আমার শাদি কখনো হবে না।
কেন হবে না বলো আমার দোস্ত? তুমি চুপ করে আছো কেন? নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, আমার থেকে তুমি লুকোচ্ছ। যদি তুমি না বলো তাহলে আমি কিন্তু নারাজ হয়ে যাব।
নারাজ হইও না দোস্ত।
যখন তুমি আমায় দোস্ত বলেছ তখন এই দোস্তকে তার দোস্তির কর্তব্য করতে দাও। আমার দোস্ত, এখন বলো।
ও কথা বলেই বা কি লাভ, যা কোনোদিনই সম্ভব নয়।
হিম্মত করলে মানুষ কি না করতে পারে, সব কিছু করতে পারে। তোমার কি কারুর সঙ্গে প্রেম হয়েছে?
হ্যাঁ।
মোবারক হোক, প্রেম তো ভাগ্যবান লোকেদের হয়। বলো তো কে ও?
ও বাদশাহ দুহিতা, ও চোখের তারা।
হ্যাঁ,
ও তো এই রাজ্যের শাহজাদি, ওর নাম গুলাব শাহ।
গুলাব শাহ মানে ফুলের মতো চেহারা যার, ফুলের মতো গন্ধ যার, ফুলের পাপড়ির মতো সুন্দর আর নরম।
হ্যাঁ, বিলকুল এইরকম গুলাব শাহ।
Alif Laila, Alif Laila, Alif Laila,
Alif Laila, Alif Laila, Alif Laila.
Alif Laila.